পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ায় অপেক্ষামান তালিকা প্রকাশের আবারও একবার দাবি জানিয়েছেন চাকরি প্রত্যাশীরা। শুক্রবার তারা একত্রিত হয়ে অপেক্ষামান তালিকা প্রকাশের জন্য আবেদন করেন মুখ্যমন্ত্রীর কাছে। এই নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে এডিশনাল এসপির কাছে দেখা করেন চাকরি প্রত্যাশিত কর্মীরা। দুই হাজার বাইশ সালে পুলিশ কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে ধাপে ধাপে তাদের লিখিত, শারীরিক এবং মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছিল। কিছুদিন পূর্বে পুলিশ কনস্টেবলের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু তাতে দেখা গিয়েছে অনেকেই বিভিন্ন পরীক্ষার মাধ্যমে চাকুরি পেয়েছেন বলে জানিয়েছেন চাকুরি প্রত্যাশীরা। যারা নির্ধারিত তারিখে চাকুরিতে যোগদান করবেন না, তাদের নাম বাদ দিয়ে অন্যান্যদের চাকুরির সুযোগ করে দিতে হবে বলে দাবি জানিয়েছেন চাকুরি প্রত্যাশীরা।
তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি যে আমাদের যেন সেকেন্ড মেরিট লিস্টে দেওয়া হয়, কারণ এসএসসি জিডি প্লাস টি আর্মিতে অনেক ক্যান্ডিডেট গেছে গা, তো ওইখানে ওইখানে অনেকটি ভ্যাকেন্সি খালি হয়ে যাবে, ঠিক আছে। তো ওই ভ্যাকেন্সিগুলো যদি ওই ভ্যাকেন্সিগুলো যদি ফিল আপ যদি করে দেয়, তাহলে আমার মতো আমার অনেক ভাই বোনেরা, অনেক ফ্যামিলিও উপকৃত হইব। প্লাস আমাদের এখানে অনেক আছে ওভারেজ হয়ে গেছে, তো আমাদের যদি একটা যদি এজের একটা রিল্যাক্সেশন দেওয়া হয়, তাহলে আমরা ওই নেক্সট নেক্সট একটা দিতে পারো। প্লাস গভর্নমেন্ট কইছে যে নয়শো ষোলোটা ভ্যাকেন্সি লয়ে যাবো, ওই নয়শো ষোলোটার মধ্যে আমরা দিতে পারবো যদি আমাদের একটা এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, আদারওয়াইজ আমরা দিতে পারতাম।